Welcome to my channel Harun Rashid blog. আমরা ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের সামনে আসলাম। এই যে আপনার ধাবা, ধাবার আমরা একটা ব্লগ করতেছি, আপনারা দেখি থাকবেন নিশ্চয়। আপনারা আসবেন, ঘুরতে আসবেন, খুব সুন্দর ধাবা, নিশ্চয় আসবেন। এই যে দেখেন পুরা আপনার ধাবাটা দেখবা লাগছি, খুব সুন্দর ধাবা। এই যে দেখেন দৃশ্যটা, আপনারা দেখি থাকবেন, অবশ্যই আপনারা চলে আসবেন ধুবড়ী টু ফুলবাড়ী ব্রিজ দেখবার জন্য। অনেক অনেক ধন্যবাদ, আপনারা আসবেন, খুব সুন্দর ধাবা, এই যে আপনারা দেখি থাকেন, ধন্যবাদ। Welcome to my channel Harun Rashid blog. এই যে আপনারা যে ধাবাটা দেখতেছেন, এটা ধুবড়ী টু ফুলবাড়ি ব্রিজ, এ পুরো কাম চলছে, তোরজোর কাম। এটা মানে ফুলবাড়ি ব্রিজের পার হয়া, মেন রোডটা পার হয়ে এই যে ধাবা আছে, খুব সুন্দর ধাবা। এটা পানি মানে উপরে দিয়ে পানি মারে। এই যে ধাবা, খুব সুন্দর ধাবা। আপনারা যদি ধুবড়ী টু ফুলবাড়ি ব্রিজে আসেন তাহলে এই ধাবা যদি খিদে খিদে লাগি থাকে তাহলে এই ধাবা আসি যাবেন, খুব সুন্দর খাবার। আর ঘুরতে আসলে তো ফ্যামিলি নিয়ে আসলে তো ইচ্ছে করে যে খাওয়া খাওয়া দাওয়া করবো। এখানে পাবেন পানির বোতল আছে, মানে পকোড়া আছে, চাউমিন, এগরোল, মানে বহুত ধরনের আইটেম আছে এইখানে। হ্যাঁ, আপনারা আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। এই যে ঘরগুলো আছে, এই যে দেখেন, এটা খুব সুন্দর, এটা সেলফি ওঠে লোকজন, খুব সুন্দর। গতিকে এই যে ভিতরের রুম, এই যে আপনার এই যে এইখানে দেখি অর্ডার দিবেন। এই যে লাইটিং, খুব সৌন্দর্য, এটা বাহিরের দৃশ্য, খুব সুন্দর ধাবা। ধুবড়ী টু ফুলবাড়ি ব্রিজ দেখতে আসলে এই ধাবায় চলে আসবেন। ওই যে আমার ওইখানে মালিকটা বসে আছে, ধাবার মালিক হিসেব করতেছে। এটা হওয়া লাগছে ভিতরের রুমটা, এটা হওয়া লাগছে কুলার, গরমের দিন মানে পড়লে এটা কুলার চালু করে, কোনো অসুবিধা হবে না। আপনারা আসবেন, খুব সুন্দর ধাবা, খাওয়া দাওয়া খুব ভালো। ফ্যামিলি নিয়ে আসলে এখানে ঢুকবেন নিশ্চয় আশা করি। আর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে তো আপনারা নিশ্চয়ই অল্প ফুর্তি বাস ফুর্তি করতে হবে। তবে এখানে ভিতরে ঢুকলে দেখা দৃশ্যটা খুব সুন্দর। এই যে দেখেন, খাওয়া দাওয়ার পরে ওখানে হাত ধুতে হবে। এই যে এখানে সব আছে, দেখি আপনারা অর্ডার দিবেন যেটা পছন্দ লাগে। খুব সুন্দর খাবার।
আমরাও নিজেও খেয়েছি। আমি একটা ব্লগ করলাম। এই যে দেখেন সব টেবিলের উপরে একটা সাজানো আছে, খুব সুন্দর পরিষ্কার। আপনারা তো সবাই জানেন যে পরিষ্কার হলে খুব ভালো, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন। এই যে বাইরের মানে বাইরের মানে রুমটার থেকে বাড়াইলাম। এই যে এইদিকে দেখেন সাজানো হয়েছে খুব সুন্দর, অবশ্যই আসবেন। ওই যে মহাজন বসিয়ে আছে ওইখানে। এই যে বাইরের দৃশ্য, বাইরের দৃশ্যটা খুব সুন্দর। এই যে ধুবরী টু ফুলবাড়ী ব্রিজ দেখা যাচ্ছে। এই যে পুরো উপরা উপরাটা এরকম। আপনারা অবশ্যই আসবেন, খানাও খুব সুন্দর। এই যে বাইরে এটা মানে ধাবার থাকে, এই যে বাইরে এই যে মেগুড়ি যাইতেছে, এইখানে মানে পানি উপরে মানে ফুলের মতন করে পড়ে, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। এটা বাইরে বাইরানোর রাস্তা, বাইক পার্কিং আছে এখানে, চার চাকা পার্কিং করতে পারো। এই যে ধুবরী টু ফুলবাড়ী ব্রিজ পুরো কাম চলছে, তোড়জোড় কাম। এই যে বাইক চলে গেল, সামনে দোকান আছে, পানের দোকান আছে, খুব সুন্দর। আপনারা নিশ্চয় আসবেন। এই যে ধুবরী টু ফুলবাড়ী ব্রিজ মানে পুরো কাম জোর জোর চলছে, গাড়ি পার্কিং করে এইখানে। এই যে।